এবছর তালের সিজনে আমি আজকে প্রথম আমাদের বাড়িতে তালের বড়া বানালাম। এগুলো যেমন নরম হয়েছিল, ঠিক তেমনই সুস্বাদু। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। বিকেল এখন ওই 3:30 মতো বাজে, আমি চলে এসেছিলাম পিঠে বানাবো বলে। তো আপাতত তারই প্রস্তুতি শুরু করে দিয়েছি। আসলে না, তালের মাঠটা অনেক দিন থেকেই বের করে রেখেছি, কিন্তু পিঠে আর করা হয়ে উঠছে না। তো ভাবলাম না, আজকে একটু পিঠে বানাই। ব্যাটারটা বানানো আমার কমপ্লিট। এবার ওটাকে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর বেকার 10 মিনিট বসে না থেকে ওরই ফাঁকে আমি ঘরদোরকেও ঝাঁটিয়ে নিচ্ছিলাম আর চুলটাও বেঁধে নিচ্ছিলাম। বেকার বেকার সময় নষ্ট করে কী লাভ আছে বলো তো? 10 মিনিটের জায়গায় 20 মিনিট অতিবাহিত করে এখন আমি চলে এসেছিলাম পিঠে বানানোর জন্য। প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে ওটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি ওই ব্যাটারটাকে ভালো করে একটু হাত দিয়ে ঘেঁটে নিচ্ছিলাম। তারপর মনে পড়লো যে এতে কালো জিরে আর মৌরি তো দেওয়াই হয়নি, তো সেই মতো কালো জিরে আর একটু মৌরিকে থেতলো করে দিয়ে দিচ্ছিলাম ওই ব্যাটারটার মধ্যে। তারপরে আবারও সমস্ত কিছুটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে যখন তেলটা ভালো মতো গরম হয়েছিল তখন পিঠেগুলোকে আমি ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম। আর ব্যাটারটা না একটু মোটা মোটা রাখতে হবে, তাতে না পিঠেগুলো অনেকটা সুন্দরভাবে ফুলে ওঠে। আর এই পিঠেগুলো ছাড়ার আগে না তেলটাকে খুবই ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে ওই পিঠেগুলো ছাড়ার পর নিচে কড়ার মধ্যে লেগে যাবে। তাই তেলটা গরম করা ভীষণই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। দেখো পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার লাল লাল করে ভেজে পিঠেগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর পিঠেগুলোর মধ্যে আমি যেহেতু কালো জিরে আর মৌরি অ্যাড করেছি, তার জন্য একটা সুন্দর গন্ধও আসে আর খাওয়ার সময় এর স্বাদটাও বেশ সুন্দর লাগে। তোমরা কে কে পিঠের মধ্যে কালো জিরে আর মৌরিও অ্যাড করো কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পিঠে বানানোও কমপ্লিট। আসলে পিঠে বানানোর জন্য সমস্ত কিছু উপকরণ যদি ঠিকঠাক নেওয়া হয় না, তাহলে পিঠে এমনিতেই সুন্দর হয়ে যায়। দেখো এই পিঠেগুলো সত্যিই ভীষণইভাবেই নরম হয়েছে। তো পিঠে টিঠে বানানো কমপ্লিট। এবার আমি আমার মেয়েকে একটু পরিপাটি করে নিয়ে বেরিয়েছিলাম ঘুরতে। আর মেয়ের হাতে একটা ছোট্ট জামা দেখতে পাচ্ছ, ওটা না আমার গোপু সোনার জামা। যেহেতু সামনেই জন্মাষ্টমী চলে এসছে, ভাবছি গোপুর জন্য একটা জামা বানাবো, তো সেই জন্যই ওই জামাটা নিয়ে গিয়েছিলাম মাপ দিয়ে আসবো বলে। জামার মাপ টাপ দিয়ে আমি চলে এসেছিলাম বাড়ি। তারপর দিয়ে দিলাম সন্ধে। তো সন্ধে দেওয়ার পর মেয়েকে খাইয়ে দাইয়ে চলে এসেছিলাম ভাত বানানোর জন্য। আজকে যেহেতু পিঠে বানিয়েছি, তো পিঠে খাওয়ার পর ওই নামমাত্র একটু ভাত খাওয়া হবে, তার জন্য আর কোনো তরকারি বানাচ্ছি না। ওই ভাতে ভাতে ভাতই করে নিলাম। ওই আলু আর পটল সেদ্ধ দিয়েই আজকে রাতের খাবারটা কমপ্লিট করে নেব। আর সোনামাকে রাত্রেবেলা ওই একটু স্যারেলাক্স খাইয়ে দেবো আর কি, সেই জন্য। কিন্তু ও যদি ভাত খায় তাহলে আমাকে ঝোলের একটা কিছু করতেই হয়, নাহলে ও বাচ্চা তো শুকনো ভাত তেমন কিছু খেতে পারে না। আর দেখো ভাত টাত বসানোর পর আমি একটু পিঠে নিয়ে বসেছি। আসলে না লোভ আর সামলাতেই পারছি না। তো চলো আমি পিঠেগুলো খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসছি, টাটা।